এন্ন পর্বত তালেই আছে, ওই দেহ অবস্থা, হুম,
দত্তর গাছটা না?
মরে যায় একদিন থাকলে।
দেহ অবস্থা।
হুম, মধুর শাক।
এত বৃষ্টি।
এটা তো অল্প তো নেই।
হ্যাঁ অল্প। ওই সবচেয়ে ক্ষতিকারক পোকা, এই সবজিতে সর্বোচ্চ ক্ষতি করে।
সবজি না, আমি আমে দেখলাম পরশুদিন আমার আমে ধরছে এমন ভাবে, পরে আমি তাড়াতাড়ি আম সব পাড়ে ফেলাইছি, একবার সব, একটাও রাখি নাই।
আমে সর্বোচ্চ ক্ষতি করে।
করলা গাছ হয়ে যাবে না, বুঝছো? করলা গাছে মাটি হালকা দিয়ে দিও গোড়ায়, মাটি নেমে গেছে তো। আর লাউর বীজ আবার নতুন করে গাড়িয়ে দাও, দিয়ে এনে এই ছোটে জ্বালায় যাবে না সব।
আর খালি দুন্দুল গাছ লাগাবো না।
লাউ লাগালে লাউ টাকা পাওয়া যাবে যদি আল্লাহ দিয়ে দেয়।
লাউ লাগাইতে হবে এখন, ওই দুন্দলের সিজন নাই, দুন্দলে যা লাগাইছে ওই দিক দিয়ে ওই যে ওইগুলোই থাক, ঠিক আছে।
আচ্ছা,
এক দোন দিলে সিজন পাবেন, যদি অতিরিক্ত বন্যা হয়ে যায় তাহলে পেয়ে যাবেন ষাট টাকা সত্তর টাকা কেজি পেয়ে যাবেন।
বন্যার বাই আছে, বন্যা তো হয়েই যাওয়া লাগছে।
ইয়েতে কিচ্ছুই না, ইয়ে কেবল জ্যৈষ্ঠ মাস।
হ্যাঁ।